সমিল্লা হেরাহানেরাহিম বুদ্ধিজীবী স্মরণে আজকে বিএনপি আয়োজিত এই আলোচনা সভার সম্মানিত সভাপতি বিএনপির সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত আছেন প্রধান অতিথিরূপে বিএনপির সাবেক মন্ত্রী স্থায়ী কমিটির অন্যতম সদস্য সিনিয়র সদস্য এবং বর্তমানে আন্দোলনে অন্যতম নেতা ডক্টর খন্দকার মুশারাক হোসেন উপস্থিত আছেন স্থায়ী কমিটির অন্য সকল সদস্য সদস্যবৃন্দ উপস্থিত আছেন এখানে আমাদের বিগত সময়ে তিনি সবসময় আমাদের মাঝে আসতেন কথা বলতেন এবং আমাদের বিভিন্ন রকম আলোচনা যার আলোচনা উদ্বীপ হয়েছি আমাদের একজন শিক্ষক ডক্টর মাহবুল্লা মাহবুব্লা এবং উপস্থিত আছেন আরেকজন প্রোভাইস চেয়ার ভাইস চেয়ার এখন বর্তমানে ঢাকা ইউনিভার্সিটির ডক্টর মামুন এবং উপস্থিত বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সংগ্রামী ভাই বোনেরা আসসালাম আলাইকুম আগামীকাল আমাদের শহীদ বুদ্ধিজীবী দিবস যে দিনটি আমাদের জন্য একদিকে যেমন বেদনাদায়ক অন্যদিকে তেমনি এই দিনটি দিনটিকে আমরা আমাদের শক্তি স্বরূপ মনে করি আমাদের শক্তিকে অর্জন করি এবং এই দিনের মধ্য দিয়ে তাদের আত্মত্যাগের বিনিময়ে তাদের সমাজ গঠনে যে ধারাবাহিক তারা গেছেন জনগণকে যেভাবে উদ্দীপ্ত করে তিনি তারা যে আত্মত্যাগ করেছেন সেই কথা স্মরণ করে আমরা তাদেরকে স্মরণ করি এবং আমরা নিজেরাও অর্জন করি কাজে এই দিনটি আমাদের জন্য একটা সত্যিকার অর্থে একটা অত্যন্ত স্মরণীয় দিবস যেদিন আমরা আমাদের পাকিস্তান হানাদার বাহিনীরা যারা যখন বুঝেছিল তাদের সময় শেষ তখন বাংলাদেশকে যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে সমগ্র মেধা মনন সাহিত্যিক শিক্ষক থেকে শুরু করে বুদ্ধিজীবীদের ঘর থেকে নিয়ে গিয়ে হত্যা করেছিল তাই এই দিনটি আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমি বক্তব্যের শুরুতে স্মরণ করছি আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি মুক্তিযুদ্ধের ঘোষক ছিলেন যিনি একজন দেশে প্রেমিক শক্তি হয়ে সেই সময় একজন তরুণ যুদ্ধে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন এবং রণাঙ্গনে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলেন আমি যত সকল শহীদ যারা একাত্তরে শহীদ হয়েছে তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে আমি শুধু দু একটি কথা বলবো একটা জিনিস হলো আমরা জানি বাংলাদেশ আমরা দীর্ঘদিন আমরা তেপ্পান্ন বছর হলো স্বাধীন হয়েছি এখন পর্যন্ত আমরা গণতন্ত্রের জন্য আমরা আমাদের ভোটাধিকের জন্য আমরা আমাদের মৌলিক অধিকারের জন্য আমরা লড়াই করছি আমাদের বাংলাদেশ একটা অত্যন্ত বুদ্ধিদীপ্ত জাতি আমি এই কথা বলতে চাই এই কারণে যে পাকিস্তান বাহিনীরা চেষ্টা করেছিল আমাদের মেধা মনকে সরিয়ে নিয়ে তারা বাংলাদেশকে একদম শেষ করে দেবে কিন্তু তারা করতে পারে নাই আপনারা দেখেছেন এই দীর্ঘ বছর আমরা সেই একাত্তরের পরে একাত্তর থেকে পঁচাত্তর এবং তারপরে দু হাজার একের দু হাজার সাত থেকে আজকে সতেরো বছর এবং মাঝখানে আওয়ামী লীগের আরেকটা বছর এই সময় ছাড়া আমরা মাত্র দুইটি সময়ে সত্যিকারের গণতন্ত্র আমরা ফিরে পেয়েছিলাম সেটা ছিল শহীদ যিনি একটা প্রেসিডেন্টের পরিচয় দিয়ে ঠিক একই সঙ্গে তিনি একুশ দফা তিনি উনিশ দফা দিয়ে সেই দফার ভিত্তিতে আজকে এই বাংলাদেশ এখনো আমরা দাঁড়িয়ে আছি তার উনিশ দফার কর্মসূচির উপরে আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া যার কথা আমরা কি বলবো যিনি আজীবন লড়াই করেছেন এবং এত উন্নয়নের পরে তাকে কারাবরণ করতে হয়েছে কারণ একটা স্বৈর সরকার পতিত সরকার যার দিকে কিছুদিন আগে যারা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সেই পতিত সরকার আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে কারাগারে অন্তরীণ করে তার উপর অত্যাচার করে আজ পর্যন্ত তাকে একটা অসুস্থ অবস্থায় নিয়ে এসেছে কিন্তু তারপরেও আমরা বলবো এই যে সরকার যারা চেষ্টা করেছে এই পনেরোটা বছর এই জাতির শিক্ষাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে জাতির মেধা মনককে ধ্বংস করে একদলীয় নেতা হিসেবে একটা বাকশালী প্রবর্তন করার চেষ্টা করেছিল কিন্তু বাংলাদেশের তরুণ সমাজ যাদেরকে আমরা এখনো আমরা অভিনন্দন জানাই তাদেরকে কিন্তু বোঝাতে পারে নাই তারা কিন্তু ঠিকই ইতিহাসের সত্যতা বাস্তব সত্য উপলব্ধি করে তাই তারা বুক পেতে দিয়েছে আমরা করেছি যুদ্ধ বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল আমাদের অনেক নেতাকর্মী খুন হয়েছে খুন হয়েছে এবং অনেক নেতাকর্মী সারাক্ষণ আমরা কারাগারে ছিলাম কিন্তু আমরা শেষ করতে পারি না আমাদের শেষ করেছে থেকে শেষ করেছে ছাত্র জনতা তাই তাই তারা ভূ পেতে গিয়ে তারা তাদের সেই আজকের যে সহিরশাস অবসাদ সেটা ঘটাতে পেরেছে তাই তারা যেমন অভিনন্দনযোগ্য তেমনি একই সাথে বলবো আমার বিএনপি নেতৃবৃদ্ধ যারা দীর্ঘ এক বছর পনেরোটা বছর আদালতের বারান্দায় বারান্দে ঘুরেছেন যারা অত্যয় যত নিবৃত হয়েছেন আপনারা অভিনন্দিত কাজে আপনাদেরকে বুঝতে হবে কেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অত অল্প সময়ে তাকে চলে যেতে হয়েছিল তার চক্রান্ত কোন ষড়যন্ত্রের কারণে অর্থাৎ বাংলাদেশ যে একটা স্বাধীন সত্যকার সুন্দর রাষ্ট্র হয়ে উঠবে এটা কিন্তু জাতীয় আন্তর্জাতিকভাবে কেউ চায় নাই যে কারণে তাকে জড়িত হয়েছিল কেন দেশে নেত্রী বেগম খালেদা জিয়া তাকে এখনো তিনি মাত্র মুক্ত হয়ে কিন্তু তিনি অসুস্থ অবস্থায় তাকে কেন আজকে আমাদেরকে এখনো সেই এই অবস্থায় দেখতে হয়েছে তার কারণ সেই একই বাংলাদেশকে তিনি একটা সত্যিকারের বাংলাদেশ জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল এবং করেছিল এবং বা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানাব তারেক রহমান তাকেও আপনারা দেখেছেন কিভাবে তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল কিন্তু তিনি আট হাজার মাইল দূর থেকে হলেও এই বিএনপিকে নতুনভাবে সংগঠিত করে আজকে বিএনপি একটি সবচেয়ে বৃহৎ দল হিসেবে আজকে বাংলাদেশে পরিচিত এবং সমগ্র জনগণ আজকে বাং বিএনপিকে চাই তাই আপনাদেরকেও বুঝতে হবে আজকে আমরা অত্যন্ত সুন্দরভাবে এই যে শহীদ বিদ্যুজদের স্মরণ করছি তাদের কথা স্মরণ করব তাদের অবদানকে মনে রাখব এবং তাদেরকে স্মরণ করে আমাদের আগামী দিনের যে কর্তব্য যে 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 চেতনা পথ নিয়ে শহীদরা শহীদ হয়েছেন তাদেরকে তাদের সেই সেই সেইকে আমাদেরকে সেইটা আমাদেরকে পালন করতে হবে এবং সেই অধিকারকে ফিরিয়ে আনতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে যার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছেন আমাদের মহাসচিব বলছেন সবাই বলছেন আমরা ঐক্যবদ্ধ হয়ে বিএনপির আন্দোলন থামে নাই কারণ বিএনপি রাজনৈতিক দল হিসাবে সারা বাংলাদেশে বিস্তৃত সেই প্রতিটি জনগণকে আজকে বাংলাদেশের শিক্ষা সাহিত্য সংস্কার থেকে শুরু করে সব কিছু উপলব্ধি করে মানুষকে মানুষের মতো মনে করে আজকে যা আমাদের দল হিসেবে দাঁড়াতে হবে আমি খুব বেশি বক্তব্য রাখবো না আমি এখানেই শেষ করছি আবারও আমি শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং বিএনপির সকল নেতা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বেগম জিয়া জিদাবাদ শহীদ জিয়া অমর তারেক রহমান জিন্দাবাদ